নিয়োগ দুর্নীতিতে এবার সরাসরি নাম জড়িয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে গেল নিয়োগ দুর্নীতিতে। এই খবর আমরা এই মাত্রই পেলাম। টিভি নাইন বাংলার একটি সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ সরাসরি সেই অভিযোগ করলেন। এই অভিযোগ শুধুমাত্র আমাদের নয়, সৌমিত্র খাঁর অভিযোগ, এর সঙ্গে আমাদের কোনো দায় নেই। সৌমিত্র খাঁ সরাসরি অভিযোগ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে চাকরির জন্য কয়েকজন তৃণমূল কর্মী, সেই সময় তিনি তৃণমূলে ছিলেন, তৃণমূল কর্মীর চাকরির জন্য গিয়েছিলেন সৌমিত্র খাঁ। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়েছিলেন সৌমিত্র খাঁকে। সেখানে গিয়ে সৌমিত্র খাঁ আকাশ বন্দ্যোপাধ্যায়কে বলেন যে তার দলের কিছু ছেলের চাকরি দেওয়ার জন্য। তারপরেই চাকরি পিছু আট লক্ষ টাকা করে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়। অভিষেকই তার ভাই আকাশের কাছে তাকে পাঠিয়েছিলেন, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন সৌমিত্র খাঁ। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, সেই সময় প্রকাশ্য সভামঞ্চ থেকে বিস্ফোরক দাবি করলেন বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁ। বুধবার বাঁকুড়ার রতনপুরের নির্বাচনী প্রচার কর্মসূচিতে যোগ দিয়ে সৌমিত্র খাঁ বলেছেন, তৃণমূলে থাকার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিছু ছেলের চাকরির জন্য অনুরোধ করায় তিনি তার ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করার কথা বলেন। আকাশ বন্দ্যোপাধ্যায়ের কাছে গেলে তিনি প্রার্থী পিছু আট লক্ষ আট লক্ষ টাকা দাবি করেন। এটা দু হাজার সতেরো সালের কথা বলছি আমি, এমনটাই জানান সৌমিত্র। আমি ওনার ছোট ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম, অভিষেক দা বলল চাকরি করে দেবেন, তো কি করতে পারবেন আপনি? আমায় বললেন, দাদা তোমার কাছ থেকে বেশি নেব না, আট লক্ষ টাকা নেব, তুমি দু লক্ষ টাকা নিয়ে তুলে নিও, মোট দশ লক্ষ টাকা করে নিও, অন্তত একশো জন ক্যান্ডিডেটকে এনে দিতে হবে। এই দাবি করেছিলেন আকাশ বন্দ্যোপাধ্যায়, এমনটাই অভিযোগ করলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ।